আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম একেবারেই নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি, বয়স পাঁচ মাস। প্রতি পিসের মূল্য নির্ধারণ করা হয়েছে চারশো নব্বই টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। সর্বনিম্ন অর্ডার দশ পিস করতে হবে। আপনারা শুধু মুরগি চাইলে মুরগি নিতে পারবেন অথবা মোরগ মুরগি উভয় নিতে পারবেন। আমরা নিজস্ব তত্ত্বাবধানে একবারে ডিম থেকে বাচ্চা উৎপাদন করি এবং বাচ্চা জিরো সাইজ বাচ্চা আমরা বিক্রি করে থাকি। তবে আমরা কোনো বীজ ডিম বিক্রি করি না। আমরা শুধু মুরগি এবং বিভিন্ন বয়সের একদিন থেকে শুরু করে পাঁচ মাস পর্যন্ত আমাদের কাছে মুরগি আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যাদের একেবারেই অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি দরকার, তারা আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম একেবারেই নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি, বয়স পাঁচ মাস। প্রতি পিসের মূল্য নির্ধারণ করা হয়েছে চারশো নব্বই টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। সর্বনিম্ন অর্ডার দশ পিস করতে হবে। আপনারা শুধু মুরগি চাইলে মুরগি নিতে পারবেন অথবা মোরগ মুরগি উভয় নিতে পারবেন। আমরা নিজস্ব তত্ত্বাবধানে একবারে ডিম থেকে বাচ্চা উৎপাদন করি এবং বাচ্চা জিরো সাইজ বাচ্চা আমরা বিক্রি করে থাকি। তবে আমরা কোনো বীজ ডিম বিক্রি করি না। আমরা শুধু মুরগি এবং বিভিন্ন বয়সের একদিন থেকে শুরু করে পাঁচ মাস পর্যন্ত আমাদের কাছে মুরগি আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যাদের একেবারেই অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি দরকার, তারা আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম একেবারেই নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি, বয়স পাঁচ মাস। প্রতি পিসের মূল্য নির্ধারণ করা হয়েছে চারশো নব্বই টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। সর্বনিম্ন অর্ডার দশ পিস করতে হবে। আপনারা শুধু মুরগি চাইলে মুরগি নিতে পারবেন অথবা মোরগ মুরগি উভয় নিতে পারবেন। আমরা নিজস্ব তত্ত্বাবধানে একবারে ডিম থেকে বাচ্চা উৎপাদন করি এবং বাচ্চা জিরো সাইজ বাচ্চা আমরা বিক্রি করে থাকি। তবে আমরা কোনো বীজ ডিম বিক্রি করি না। আমরা শুধু মুরগি এবং বিভিন্ন বয়সের একদিন থেকে শুরু করে পাঁচ মাস পর্যন্ত আমাদের কাছে মুরগি আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যাদের একেবারেই অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি দরকার, তারা আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসছি একেবারে নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি, বয়স পাঁচ মাস, মুরগির ওজন সাড়ে বারোশো থেকে তেরোশো গ্রাম এবং মোরগের গড় ওজন রয়েছে আঠারোশো থেকে দুই হাজার গ্রামের ভিতরে। তো মাশাআল্লাহ আমাদের প্রতিটি মুরগি হান্ড্রেড পার্সেন্ট ডিমে এসেছে। তো ফার্মি মুরগির বিশেষত্ব হলো এরা একটানা আঠারো মাস ডিম দেয় এবং এরা রেগুলার ডিম দেয়। আমাদের প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করেছি চারশো নব্বই টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। সেক্ষেত্রে সর্বনিম্ন অর্ডার করতে হবে দশ পিস। আপনারা মোরগ মুরগি।